হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো সবাই। তো আমাদের ইউকেতে আজকে এক্সাইটেড ডে আমার। আজকে এক্সাইটেড ডে। দেখেন কি সুন্দর রোদ উঠছে, অনেক অনেক হ্যাপি, অনেক হ্যাপি আজকে। পুরা শহরটা অনেক হ্যাপি লাগছে আজকে, কারণ আজকে রোদ উঠেছে। কিন্তু রোদ উঠলে কি হয়েছে, অনেক ঠান্ডা। ঘরের বাইর হইলে একদম মানুষের হাত পাও বাইরে তো জ্যাকেটের বাইরে মোজা ছাড়া যদি বাইর হয়, হাত মোজা ছাড়া আর কি, পায়ের মধ্যে তো মোজাও থাকে, তারপরে হচ্ছে ডাবল মোজা থাকে, তারপর শু থাকে, অনেক ই হলা। আর হাতও যদি মোজা না থাকে তাহলে হাত আপনার আইস হয়ে যাবে। আর মানুষ গাড়ি, কার দিয়া বা বাস দিয়া ছাড়া যদি চলাচল করে তাহলে ঠান্ডায় অনেক কষ্ট হয়। আজকে 2 দিন আমাদের এখানে অনেক অনেক ঠান্ডা পড়তেছে। যে ঠান্ডার কথা একটু অল্প কয়েকদিন আগে আমি বলছিলাম, ওরকম মারাত্মক ঠান্ডার মনে হয় শুরু হয়েছে আর কি। তো তারপরও আজকে রোদ উঠছে। তো আসলে শহরটা অনেক ঝলমল করছে, অনেক ভালো লাগছে। তো আমি আমার হাজব্যান্ডের সাথে বের হলাম, উনি বের হয় ওনার কাজে প্রত্যেক দিন, তো আমি তো আর বের হইতে পারি না। তো আজকে রোদ দেখে আর আমি লোভটা সামলাইতে পারলাম না। আর এমনিতেও আমি আজকে বাইর হইতাম আজকে। তো আমার হাজব্যান্ডে বললো, তো চলো, দিন ভালো আছে, আমি যেখানে যাই তুমিও ওইদিকে যাইও। আর তখন গেলাম আর কি। আর যাওয়ার পথে কিছু ভিডিও শ্যুট করলাম আপনাদের জন্য। ইউকে শহরটা এখন আজকে রোদ আছে, কেমন ঝলমলে করতেছে। তো আমার যারা আমার, আপনারা শহরটা দেখেন, আমি কিছু কথা বলি আমার শ্রদ্ধেয় সাবস্ক্রাইবারদের সাথে।
তো আমার আপুরা, ভাইয়েরা, তোমরা যারাই আমাকে ভালোবাসো, কেউ আমাকে ভুল বুঝবে না। আমি অনেক অনেক বিজি থাকি, তার কারণে তোমাদের লাইভে বা তোমাদের ভিডিওতে ফটাফট উপস্থিত হইতে পারি না। তোমরা হয়তো আশা করো ফটাফট উপস্থিত হওয়ার জন্য, আসলে আমি ফটাফট উপস্থিত হইতে পারি না। আমি যখনই উপস্থিত হই, তোমাদের ওইখান থেকে আমি কিছু টাইম দিয়ে আসবো তোমাদেরকে। আর লাইভের কথা বলি, আমি যে ভাইয়ার আপুর লাইভে যাই, আমি কিন্তু একসাথে 1 ঘন্টা বসে আমার চারটা পাঁচটা ভাই বোন নিয়ে আমি কিন্তু 1 ঘন্টা বসে, ওই জায়গায় বসে আমি কিন্তু 4-5 ঘন্টা এক্সপ্লেন করে আসতে পারি। তো আমি প্রতিদিন যাওয়া বা এভরি টাইম যাওয়া আমার পক্ষে সম্ভব না। তো আমি মাঝে সাঝে যাব, আমার মনে আছে তোমরা কে আমার জন্য কি করছো, কতটুকু সাপোর্ট করছো, আর আমিও তোমাদের কি করছি না করছি আমার জানা আছে। তো এর মধ্যে আমি সবার জন্যে কিছু কিছু করছি, কিন্তু এর মধ্যে আমার শিহাব ভাইয়ের প্রথম ছোটো ছোটো ভিডিও দিছিল। না, শিহাব ভাই তো আমার এখানে মনে হয় নাই। আচ্ছা, যাই হোক, আমার কি কয় যে কিছু কিছু আপুরা আছে, ওরা প্রথমে কি কয় যে প্রথমে বেশি একটা ইউটিউবে যারা নতুন ভিডিও ছাড়ে, তো ওদের নতুন ভিডিও চাইতো না, নিজে জাস্ট একটা ভিডিও ছাড়তো কাল। আর কমেন্ট বক্সের উত্তর দিতে মাঝে সাঝে হয়তো আসতো। আমরা কিন্তু প্রতিনিয়ত ওই আপুদের ভিডিওগুলো দেখছি সবসময়। হয়তো বা সপ্তাহে 3 দিন 4 দিন আমরা কিন্তু একটানা ওই আপুদের ভিডিওগুলো দেখছি। আপুরা কিন্তু আমাদের ভিডিও দেখছে না, আসছে না, বিজি বলছে, ঠিক আছে। তো মানুষ তো বিজি থাকতে পারে, আর আমি একজনকে ফ্যামিলির সদস্য করছি, আমি যদি না পারি, আমার অসুবিধা হয়, বিজি থাকি, তো আমি তো আর যাইতে পারি না। তো আমি হয়তো সময় আইছি, আমি কি ওনার ভিডিও দেখব না? অবশ্যই আমি ওনার ভিডিও দেখব। উনি যখন সময় পাইব, অবশ্যই ওনার মাথায় থাকবে যে আমার এই ভাইটা বা এই বোনটা আমার জন্য অনেক কিছু করছে বা আমাকে অনেক সাপোর্ট করছে। তা আমিও চেষ্টা করি ওকে সাপোর্ট করার জন্য। যখন উনি সময় পাইব, আমার বিশ্বাস আর কি, এটা আমার মনে টানে আর কি, যখন উনি সময় পাইব, আমি ওনাকে বলাও লাগবো না, ওনার মাইন্ডে থাকবে। আমার যেরকম থাকে, আমি মনে করি সবারই এরকমই থাকে।
ওনার মাইন্ডে থাকবে যে আমার প্রতিনিয়ত বেশিরভাগ আমার এই আপুটা বা ভাইয়াটা আমার সবসময় নিয়মিত আমার ভিডিও দেখে এবং বোঝাও যায় সম্পূর্ণ ভিডিওগুলো দেখে উনি। তো যখনই উনি সময় পাইবে অবশ্যই উনি কিন্তু আমার বাসায় আসবে, কিছু সময় স্পেন্ড করবে, বা যখন ওনার সময় আইবে তখন কিন্তু উনি আমার ভিডিওগুলো দেখবে। এটা অবশ্যই আসলে আপনি যদি নিয়মিত কারোর ভিডিও দেখেন, অবশ্য উনি কিন্তু আপনার ভিডিও দেখবে। এটা আসলে বলা লাগে না, আর কওয়া লাগে না। তো আমি আজকে ইউকে শহর দেখাতে দেখাতে কিন্তু আপনাদেরকে একটা শপে নিয়ে গেছি। তো এই শপটাতে আর কি অনেক বড় শপ। এখানে বাংলাদেশি মাছ, বার্মার মাছ, রুই কাতল, গুঁড়ো মাছ, যত ধরনের মাছ আছে সব ধরনের মাছে এখানটাতে পাওয়া যায়। তারপরে ফ্রোজেন যা আছে আর কি, আমি সবগুলো ভিডিও করে নিয়ে আসছি। এই যে এখানে হচ্ছে গুঁড়ো মাছ, এখানে হচ্ছে যে বাংলাদেশের ওই যে কি বুতি মাছ না কি কয়, ওটাও আসছে, পাবদা মাছ আছে, কাটা রুই মাছ আছে, পিস পিস করা, প্যাকেট করা, ফ্রোজেন পরোটা। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে পাবদা মাছ, আর এগুলো ওই যে বাইং মাছ না বুতি মাছ বলে এগুলা। আর এ সাইডে হচ্ছে চিংড়ি, তারপরে হচ্ছে তেলাপিয়া মনে হয় ক্লিন করা। এই সাইডে হচ্ছে ওই যে কাটারি মাছ, এখানে আবার কাতল মাছ, আবার আছে বোয়াল মাছ, অনেক জাতের মাছ আছে। ব্লক হইছে আর কি ছোট ছোট মাছের ব্লকগুলো আর কি, বড় বড় 3 কেজি 4 কেজি হবে এক একটা রুই, মির্গা, কাতল। তো এটা আসলে অনেক বড় দোকান, পাইকারি দোকান আর কি এটা। এখান থেকে সবাই রেস্টুরেন্ট যাদের আছে তারা রেস্টুরেন্টে মাল নিয়ে যায়, যাদের ব্যবসা আছে, মুদি দোকান আছে, ওরা মুদি দোকানের জন্য এখান থেকে মাল নিয়ে যায়। এখানে মালগুলো স্টকে রাখে। তো এখানে ব্যবসায়ীরা আসে, এসে ওরা ওদের রেস্টুরেন্টের লাই প্রয়োজনীয় জিনিস নেয়। তারপরে অনেকে আছে বাসার জন্য নেয়। এটা অনেক বড় দোকান, এখানে অনেক কিছু পাওয়া যায়। ফ্রোজেন থেকে শুরু করে একদম মাছ, মাংস, তারপরে হচ্ছে আপনার চিকেন উইংস, চিকেন পপ, বার্গারের পেটি। তারপরে আমি সবগুলোই কিন্তু ফিক্স ভিডিও করে এনেছি।
আপনারা হয়তো কিছু জিনিস চিনতেও পারেন, কিছু জিনিস নাও চিনতে পারেন। এগুলো হচ্ছে কোয়াল, চারটা কোয়াল প্যাকেট করে এখানে তারা বিক্রি করে। এখানে আইসক্রিম, এইগুলো হচ্ছে নাগেট, চিকেন নাগেট। এগুলো আর কি আমরা বাসায় আনি, ওভেনে বা তেলে ফ্রাই করি, বাচ্চাদেরকে দিই বা মেহমান আসলে দিই, বা আমরা বিকেলবেলা নাস্তা হিসেবে খাই। এগুলো হচ্ছে বার্গারের পেটি, এগুলো মুরগির মাংস দিয়ে বানাইছে তারা, হাফ কুক করে। আবার আমরা বাসায় আনি, কিন্তু ওগুলা ডিপ ফ্রিজ করে রাখা হয়েছে। বাসায় এনে আমরা বার্গার বানিয়ে, ওই যে আমি ওই দিন বার্গার বানাইছি না, ওই বার্গারের পেটি বার্গার বানায়। আর এগুলো চিকেন পপ। তো আসলে অনেক জাতের অনেক কিছু পাওয়া যায়। বিশাল বড় আইসের ফ্রিজ, দুই পাশে অনেক অনেক বড়। এগুলো হচ্ছে জাল, মানে স্পাইসি হব, স্পাইসি চিকেন ব্রেস্টের লম্বা লম্বা পিসের মতন আর কি। এগুলো স্পাইসি, অনেক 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 জাতের আছে, অনেক ধরনের আছে। মানে অনেক বড় শপ তো, তো এগুলো উইংস, এগুলো একদম রেডিমেড, রেডি, শুধুমাত্র প্যাকেট খুলবেন আর আপনি তেলে ফ্রাই করবেন। একদম সব কিছু দিয়ে তারা রেডি করে রাখছে, শুধু খালি তেলে ফ্রাই করবেন আর তার একটু হয়ে গেছে এরকম। তো এগুলোর মধ্যে কিছু স্পাইসি আছে, কিছু কম স্পাইসি আছে, কিছু বেশি, যারা বেশি জাল পছন্দ করে, বেশি জাল দিয়া আছে। আবার ডিফারেন্ট ডিফারেন্ট টেস্টের আছে, পেরি পেরি চিকেন আছে। এই যে আমি, হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো কিন্তু ফ্রিজ, সাইডে এবং ফ্লোরে সবগুলো ফ্রিজ। এই মাথায় এই মাথায় একদম সবগুলো ফ্রিজ। তো এই বাম সাইডের ফ্রিজগুলোতে আছে পরোটা, তারপর হচ্ছে আইসক্রিম, তারপরে মানে মানে আরও কত কি, কয়টার নাম বলবো আমি। তারপর ওই যে চিপস, ফ্রেঞ্চ ফ্রাই আর কি। এখানে আছে ভেজিটেবল, অনেকগুলো দেখি শেষ হয়ে গেছে। এই যে এখানে ভেজিটেবল আছে ফ্রোজেন করা, এগুলো হচ্ছে অরেঞ্জ ড্রিঙ্কস। তো এটা আসলে পাইকারি দোকান, অনেক বড় দোকান। তার এখানে আর গোডাউনের মতন আর কি সব কিছু বেশি কিছু দেখানোর মতো নাই, জাস্ট গোডাউনের মতন মালগুলা তারা স্টক করে রেখেছে।
আর এগুলা তো হচ্ছে টিস্যু। এবার প্রথম যখন এদেশে প্রবলেম হয়েছে, তখন টিস্যুর গুদামগুলো খালি হয়ে গেছিলো আর কি, টিস্যুও পাইছিল মানুষ কিনতে। যখন মানুষে গেছে দোকানটাতে, দোকানটাতে যাওয়ার পরে টিস্যুও পাইছে না। তারপরে হচ্ছে আপনার টিস্যু নিয়েও ক্রাইসিসে পড়ে গেছে সবাই। ডাউলগুলো মানে পাওয়া গেছিল না যখন একটু প্রবলেম হয়েছিল। এখন আল্লাহর রহমতে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছু আছে অ্যাভেলেবেল। কিছু জিনিসের দাম আসলে কিছুটা বেড়ে গেছে আর কি, কিছু কিছু করে সব জিনিসের দাম একটু একটু বেড়ে গেছে দেখলাম আস্তে আস্তে। তো আমি কিছু এই সব থেকে বেশি কিছু লইছি না, সামান্য কিছু শাক সবজি লইছি আর বাচ্চাদের জন্য কিছু ডোনাট নিয়েছি, কেক ডোনাট নিয়েছি চারটা, আর এমনি ড্রাই কেক নিয়েছি। তো এখানে এগুলো কিছু ঝাল মরিচ, কিছু কম ঝাল, কিছু হচ্ছে নাগা, এরকম আর কি অনেক জাতের গ্রিন চিলি। আর ওই যে ইংলিশ একটা কচুরমুখী আছে, মানে কচুর ছড়া বলে অনেকে, অনেকে বলে কচুরমুখী। যেগুলো মূলা, আমি দুইটা মূলা লইছি, পালং শাকও দুই মুঠো লইছি। আর এই যে এগুলো হচ্ছে ইংলিশ কচুরমুখী, এগুলো অনেক ভালো, মানে খুবই ভালো, আমার থেকে খুব ভালো লাগে এগুলা, খুব ভালো এগুলা। এগুলা নিছি কিছু ভেজিটেবলের মধ্যে, কিছু কচুরমুখিও নিছি আমি। আমার কাছে খুব ভালো লাগে এই কচুরমুখিগুলো। তো মূলাও দুইটা লইছি, আবার এখানকার মূলাও ভালো, ভালোই। আর এই শাকগুলো আমার থেকে খুব ভালো লাগে। আর এই সারন ফুডটা দেখে আর লোভ সামলাইতে পারছি না, এই ফুডটাও নিয়ে নিছি। এখানে চারটা ফুড নিয়েছি এখানে। খুব গাবের মতো দেখতে দেখা যায় আর কি। আমি তো কেটে একবার দেখাইছিলাম কোনো ভিডিওতে। খুবই সুস্বাদু এবং খুবই ইয়ামি একটা ফুড এটা। তো এখন আমি বাসায় চলে আসছি। আর ভেজিটেবলগুলা আর কী কয় দে, ওই যে ডোনাট কিনছিলাম যে, আর একটা ড্রাই কেক কিনছিলাম। বেশি কিছু আমি কিনছি না, শুধু জাস্ট একটা ড্রাই কেক আর হচ্ছে এমনি একটা সারান ফুড কিনছি চারটা, গাবের মতন ওই যে ইয়েলো, ওগুলো চারটা কিনছি। আর হচ্ছে এই যে কেক একদম ডোনারের মতো দেখতে দেখা যায়, একটু ডিফারেন্ট দেখলাম। এই প্রথম আমি ডিফারেন্ট এই জিনিসটা দেখছি, শপে আসছে মনে হয় নতুন। দেখতে দেখা যায় ডোনার, আসলে এটা ডোনার না, অনেক নাইস একটা কেক।
আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। খুব কিউট লাগে দেখতে এবং খেতেও অসাধারণ লাগে। আমিও বাচ্চাদের সাথে <laughs> বাক্কা খেয়ে ফেলছি চকলেট দিয়ে। তারা অনেক সাজিয়ে খুব সুন্দর করে কেকটা কিন্তু বানিয়ে নিছে। তো আমি দেখে আমার পছন্দ হয়েছে। আমি চিন্তা করছি আমার মেয়েরা তো একে চকলেট কেক বা চকলেট জাতীয় অনেক কিছু পছন্দ করে বেশি। ছোটো দুজনে, একটু বড় জনে একটু এত বেশি চকলেট খায়, কম খায় আর কি। ছোটো দুজনে একটু বেশি প্রিয়। তারা সারাদিন চকলেট খাইতে চাইলে পারবো তারা। তো বড় জনে আবার একটা দুইটা খাইলে আর বেশি খায় না। তো আমার থেকে খুব ভালো লাগছে কেকগুলা, আর খেতেও খুব মজা, খুবই ইয়ামি এই কেকগুলা। দেখতে একদম ডোনারের মতো, কিন্তু ডোনার না, ডোনার কেক। এই তো সামান্য এগুলো আনছি। আর আমি বেশিরভাগ এমনিতেই গেছিলাম বাইরে, কিন্তু ভেজিটেবলগুলো দেখে পছন্দ হয়েছে, ভালো লাগছে। ভেজিটেবল দেখলে আমি আবার লোভ সামলাইতে পারি না। এটা হচ্ছে বাংলাদেশি পাতাকপি, এটা বাঙালি দোকান থেকে আনা হয়েছে। তো এই বাংলাদেশি পাতাকপিটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এই টাইমে পাওয়া যায়। আর হচ্ছে ইংলিশ পাতাকপি, যেটা বাঁধাকপি, পাতাকপি, এটা পাতাকপি বলি আমরা, কেউ কেউ বলি বাঁধাকপি। তো এই কপিটা বাংলাদেশি খুব সুন্দর, দেখেন শেপটা খুব নাইস। তো এই কপিটা বাংলাদেশের দাম 400, 4 পাউন্ড নিছে মনে হয়, 4 পাউন্ড নিলে 400 টাকা, 450 টাকা এরকম। এই তো কচুর মুখিগুলা আর পালং শাকগুলা, মূলাগুলা এখানে রেখে দিছি। তাজা তাজা এগুলো আমি পাক করে ফেলবো, না হলে এগুলার টেস্ট কোনো পাওয়া যাইব না। এখন বাইরে থেকে আসছি তো, তো এখন রাখি দিছি, সময় করে কুটে কাটে রান্না করে নিব একটু পরে। তো সবাই ভালো থাকবেন। আর আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবাই টেক কেয়ার করবেন। আর আমি আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।